আমিও এক জায়গায় গিয়েছিলাম জানো তো, সেটা হচ্ছে শান্তিনিকেতনে। সেটা কি, শান্তিনিকেতন কি জন্য বিখ্যাত? শান্তিনিকেতন হলো পৌষ মেলার জন্য বিখ্যাত। শান্তিনিকেতন শুনলেই আমাদের কার নাম মনে পড়ে যায় বলো? ঠিক বলেছো, এখান থেকে মিলি। শান্তিনিকেতন শুনলেই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মনে পড়ে যায়। তো শান্তিনিকেতনে যখন আমরা গেলাম এবং গিয়ে কি দেখলাম জানো? এই ইয়া বড় বড় দাড়ি, মাথায় পাগড়ি পরে একজন সাধু হাতে একটা এইরকম বাদ্যযন্ত্র নিয়েছে, দিয়ে বাজাচ্ছে আর কি গাইছে বলো তো? ও, তোমরা শুনবে? ঠিক আছে, আমি গিয়ে শোনাচ্ছি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। বাহ, তোমাদের ভালো লেগেছে গানটা? তো আমি তাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো, এই গানটা কি তুমি লিখেছো? সে বললো, না না, আমি কেন লিখবো, এটা তো লিখেছেন লালন ফকির। তাহলে কে লিখেছেন? লালন ফকির। আর এই গানটাকে কি বলে জানো? এই গানটাকে কি বলে তোমরা জানো না? আচ্ছা, এই গানটাকে বলা হয় বাউল গান। কি বলা হয়? বাউল গান। তো আজকে আমরা শিখব নানা ধরনের লোকগান সম্পর্কে।